সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ghasforing এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম আজকে ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান মুরগিপট্টি। এটা মূলত কবুতরের হাট বসে একটা দিন, রোজ শুক্রবার। আজ হচ্ছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। খুব সুন্দর একটি হাট বসছে সকাল সকাল, মাশাআল্লাহ। তো যতটুকু পারবো গিরিবাজ ফেন্সি রেসার দেখাই দেবো। আজকে বাসাবাড়ির যে কালেকশনগুলো আছে ওইগুলো একটু বেশি দেখানোর চেষ্টা করব, কারণ অনেকে কমেন্টে বলছেন যে বাসাবাড়ির কালেকশনগুলো একটু বেশি চাই। তো চলেন হাটের কি অবস্থা দেখাই। আর আরেকটি কথা বলে রাখি, কাপ্তান বাজার হাটে এখন কিনেন বা বিক্রি করেন বর্তমানে কোনো খাজনা দিতে হয় না। তো চলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন একটা দিন। তো চলেন হাটের কি অবস্থা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে কালারিং দুইটা জোড়া আছে দেখাই। একটা হচ্ছে স্প্রিং মুখী, ওটা হচ্ছে ফেন্সি, আরেকটা হচ্ছে ময়না দোপাস। এটা হচ্ছে চারটা পাঁচটা করে ক্লিয়ার, ডিম বাচ্চা রানিং। তো যারা কালারিং পছন্দ করেন তারা হাটে থেকে সরাসরি দেখে নিতে পারবেন। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন সামনের দোপাসটা, এটা হচ্ছে দুই হাজার টাকা চাইছে, কম বেশি হলে বিক্রি। আর মুখী জোড়াটা পনেরোশো টাকা চাইছে। তো হাটে আসেন, এই সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন দামাদামির উপরে। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়ের এখানে একটা খাঁচা পাইলাম বাসা বাড়ির, খুব সুন্দর। তো ওনার এখানে আছে দুই জোড়া একটা সিঙ্গেল। তবে এখানে যে দুইটা জোড়া আছে আর একটা সিঙ্গেল সবই সুন্দর। এখানে দেখুন কালদম আছে চুইঠাল একটা জোড়া, গররা আছে একটা জোড়া। আর এখানে দেখুন আপনার চুইঠাল মোজা, এটা হচ্ছে সাপ চোখের, খুব সুন্দর চুইনা চুইঠাল। আর এখানে গররা জোড়া দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। আর চুইঠাল কালদম জোড়াটা পঁচিশশো আজকের বাজার চাইছে, এটাও দামাদামির উপরে বিক্রি। আর এই সিঙ্গেল নটটা এক হাজার টাকা হলে বিক্রি করবে, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রিয় দর্শক, অনেকে হুমা পছন্দ করেন, এখানে দেখুন কালো একটা পেয়ার আছে, খুব সুন্দর হুমা, ডিম বাচ্চাও রানিং, জোড়াটা অনেক সুন্দর। আর আজকের বাজার পনেরোশো টাকা চাওয়া দাম, হাটে দামাদামির উপরে বিক্রি করবে। আজকে চেষ্টা করব যত কালেকশন আছে ছোট ছোট করে দাম জানায় দেওয়ার। প্রিয় দর্শক, এখানে সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন পাইছি। একজন ভাইয়া আসছে, কিন্তু যে বিক্রি করবে ওই ভাইয়া একটু ডাইনে বাঁয়ে আছে, যে কারণে আমরা দামটা জানাইতে পারতেছি না। কিন্তু আপনারা কি কি কালেকশন হাটে আসলে পাবেন আমি একটু এক নজরে দেখাই দেই। এই যে দেখুন উপরে খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া আছে, তিনটাই তো জোড়া ভাইয়া না?
তিন তিন এক জোড়া আছে আর তিন চার ওটা নয়।
মিলিটারি চারোটা নর, বিউটিটা খালি শুধু জোড়া বলছে, শুনতেই পাইছেন।
হুম।
আর ওনার এখানে দেখুন আরো সুন্দর সুন্দর অনেকগুলা কবুতর আছে। তো মাত্র খাঁচাটা রিক্সার থেকে নামায় রাখছে, তো ভদ্রলোক আসবে একটু পরে। তো কাস্টমার চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এগুলা সবই বিক্রি আজকের বাজার। কিন্তু যেহেতু উনি নাই, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, তো বেশিক্ষণ দাঁড়ায় থাকা যাবে না, পাইকাররা হয়তো বিক্রি করে দেবে পাইকারের কাছে বা কাস্টমার পাইলে। তাই এক নজর দেখাই দিলাম যে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবেন। আর উপরে যে দেখতে পাচ্ছেন চার পিসি নর মিলিটারি, শুধু বিউটিটা জোড়া আর এগুলো আজকের বাজার হাটের থেকে হয়তো দুই হাজার পঁচিশশো, আর এই নটটা হয়তো চার হাজার বা পাঁচ হাজারের কম দেবে না।
ওই যে
বাকিটা আপনারা হাটে আসেন, দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, রায়হান ভাই। খুব সুন্দর এখানে দুইটা জোড়া নিয়ে আসছে, একটা হচ্ছে মাক্সি রেসার আর একটা সবজির সাথে মিলি জোড়া ভাই না? মাশাআল্লাহ, দুইটাই কি ডিম বাচ্চা রানিং?
দোনোটা ডিম বাচ্চা নাই,
এই এই জোড়াটা কত ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ব্যালেন্স ভালো না।
কবুতরের ব্যালেন্স গুলো সব ভালো আছে।
আর ওই জোড়াটা
ওই জোড়াটা দুই হাজার টাকা দিয়েছি।
সবজি আর মিলি জোড়াটা দুই হাজার। এটার ভিতরে মাদি কোনটা? মিলিটা?
জি,
সবজিটা নর, আর এই দুটা হচ্ছে জোড়া। তো আপনারা হাটে আসলে পাবেন, বা কিছু নাম্বার দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়া ঠিকানা কোথায়?
ঠিকানা হাসনাবাদ,
হাসনাবাদ। নাম্বারটা বলেন ভাইয়া।
zero one three zero two three two one six zero nine.
Zero one three zero two three two one six zero nine. প্রিয় দর্শক, আইসা দেখতে পারেন। ভাইয়া কি দুই খাঁচা আনছিলেন না এক খাঁচার বিক্রি হয়ে গেছে? শুনতে পাইছেন। তো আপনারা কিনতে চাইলে চলে আসেন। সাপ্তাহিক হাট শুক্রবার একটা দিনে বসে, ঐতিহাসিক ঐতিহাসিক হাট, কাপ্তান বাজার, গুলিস্তান। প্রিয় দর্শক, আরেকটা খুব সুন্দর কালেকশন পাইছি আপনাদের সবার পছন্দের লাল গররা, মাশাআল্লাহ। মাদি কি ওইটা ভাইয়া? মাদি কোনটা? এটা না?
এটা মাদি, এটা নর ভাইয়া।
মাদিটা হচ্ছে মোজা, দুইটাই তো সাপচোক, সাপচোক ঠোঁট দেখা যায়, সাপচোক পায়ের চারিও সাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের বাজার হাটের থেকে দামাদামির উপরে বিক্রি।
দুটোটা মাদি ভাইয়া।
নটটা হচ্ছে সাদার ভিতরে একটা বাড়ি মারে লাল, সুন্দর। আর মাদিটা হচ্ছে হালকা লালের ভিতরে। কত ভাইয়া জোড়াটা?
জোড়াটা ভাইয়া ছয় হাজার টাকা চাইছে।
দাম বলা যাবে হাটে?
হ্যাঁ হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠছে আজকে?
আজকে দাম উঠছে চার হাজার পর্যন্ত দাম উঠছে আজকে, কিন্তু আমরা দিইনি।
দেন নাই। পাঁচ হাজার হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনতে পাইছেন, জোড়াটা পাঁচ হাজার হলে। ডিম বাচ্চা তো রানিং না?
ডিম বাচ্চা সব রানিং, বাচ্চা বাচ্চা একদম ঠিক আছে।
আচ্ছা, আর এই চুয়া চন্দন জোড়াটা?
এটা সিঙ্গেল ভাইয়া।
দুইটাই নর, দুইটাই সিঙ্গেল মাদি।
হ্যাঁ না, দুটোটা মাদি।
আর এটা
এটা মাদি।
তিনটা মাদি। এগুলো কত করে দিচ্ছেন?
এটা সাতশো টাকা, এটা ছশো টাকা।
এটা সাতশো টাকায় মাদিটা, এটা ছয়শো। আর ওটা কি?
আর আর এটা হলো আপনার ইয়া বাগা, ইয়া জিরোওয়ালা বাগা মাদি।
আচ্ছা আচ্ছা, ওটা কি ঠান্ডা লাগছে দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা।
ওটা কত? আটশো টাকা। কিন্তু পুতুল খুব সুন্দর, তবে এই জোড়াটা অনেক সুন্দর। পাঁচ হাজার টাকা আজকের বাজার হলে বিক্রি করবে হাট থেকে। তো আপনারা যারা কিনতে চান সরাসরি হাটে আসতে হবে, কারণ সবাই নাম্বার দেয় না। তো দুইটাই কিন্তু সাপচকের ছিল, মাশাআল্লাহ।
ফিক্স দাম কত?
প্রিয় দর্শক, আজকে আরেকজন ভাইয়াকে পেলাম, মোহাম্মদ আলামিন ভাই, কিছুক্ষণ আগে মাত্র আসলো। তো ওনার কাছে খুব সুন্দর সুন্দর ওনার নিজের বাসার বাচ্চা পাইলাম, পাখির বাচ্চা, মূলত বাজিগার পাখির বাচ্চা ভাইয়া না?
বাজিগার লুটিনো ভাই।
লুটিনো বাজিগার। তারপর এখানে দেখা যায় একবারে পুরা হলুদ আছে, রেড আই। একে কি এখন সব এখানে যা আছে ট্যাম করার সাইজ হান্ড্রেডে হান্ড্রেড।
হ্যাঁ, টেম করা সাইজ ভাই, হান্ড্রেড হান্ড্রেড।
মাশাআল্লাহ। এগুলা কি শীতে দৌড়াদৌড়ি করতেছে এদিকে এদিক?
হ্যাঁ ভাই, এক সাইডে গরমে একটু গরম লাগছে, শীত লাগছে, হ্যাঁ একটু গরম বেশি, ওরা গরমটা চাইতেছে ওই সাইডে যেতে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যে সাইডে রোদ পড়তেছে ওরা ওই সাইডে যাচ্ছে।
মাশাআল্লাহ। এগুলো বয়স কয়দিন ভাইয়া?
ভাই পনেরো থেকে ষোলো দিন।
এক দুইটা একটু হাতে উঠান, আমরা একটু দেখি। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কালার, এগুলো এখন হান্ড্রেড পার্সেন্ট ট্যাম সাইজের পনেরো থেকে ষোলো দিনের বাচ্চা। ভাইয়া কি এগুলা কি সবই আপনি নিজে হ্যান্ড ফিডিং দিচ্ছেন না বাবা মাই খাওয়াইছে?
ভাই বাবা মা খাওয়াইছে, আবার নিজেরও হ্যান্ড ফিডিং দিতে হইছে, হুম যত্ন করতে হইছে।
অনেকটা যত্ন করতে হয়েছে আর মাশাআল্লাহ। তো এগুলো আজকের বাজার কিভাবে বিক্রি করছেন?
ভাই আমি লোটেরও চাচ্ছি ছয়শো করে পিস। আর
লটিনো আমাদের একটু ভেঙে বলতে হবে, সবাই তো লটিনোটা চিনে না, মানে লটিনো বলতে হলুদ কালারটা যেটা লাল চোখ, ছয়শো টাকা কি পিস না জোড়া?
এই যেমন হ্যাঁ হলুদ কালারটা, এটা হচ্ছে ছয়শো টাকা, লাল চোখের ছয়শো পিস।
পিস। আচ্ছা আচ্ছা,
হুম আর বাজিগার চাচ্ছি তিনশো করে।
তিনশো করে। এটা কি এখন ট্যাম কালেকশন দেখে একটু দামটা বেশি?
হ্যাঁ টেন কালেকশন। হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন এই পাখিটা, এটি সাদাটি একটু উঠান, এটা কিন্তু অনেক সুন্দর। ওর মাথাটা কিন্তু ক্যাপ আসছে সাদার ভিতরে, এই দেখুন এটা কিন্তু অনেক সুন্দর হবে বড় হলে। এটাও কত ভাইয়া?
এটা ভাই তিনশো।
তিনশো।
হুম
হলুদগুলা হচ্ছে ছয়শো, বাকি সব হচ্ছে তিনশো টাকা পার পিসে বিক্রি।
হ্যাঁ তিনশো করে পার পার পিস।
শুনতে পাইছেন তো? ট্যাম কালেকশন কিন্তু এখন পারফেক্ট সময়, যারা নিতে চান নিতে পারেন। আমরা ভাইয়ার নাম্বারটা দিয়ে দিই। আর এছাড়াও কি ভাইয়ার কাছে অন্য পাখি আছে?
হ্যাঁ ভাই আমার কাছে কবুতর আছে, মিলি রেসার আছে, পেন্সিল
আচ্ছা নাম্বারটা একটু আগে দিয়ে নেন ভাই, আমরা কবুতর দেখাচ্ছি। ঠিকানা ঠিকানাটা কোথায়?
জিরো ওয়ান নাইন ওয়ান। হ্যাঁ ঠিকানা হলো স্বামীবাগ, দয়াগঞ্জ, Dayaganj.
ঠিকানা কোথায়? দয়াগঞ্জ। আচ্ছা নাম্বারটা দেন,
Zero one nine one three seven six one zero one six.
আইসা দেখা যাবে।
আইসা দেখা যাবে।
প্রিয় দর্শক শুনতে পাইলেন তো, আমি ট্যাম কালেকশন ওনার ছিল খুব সুন্দর সুন্দর, মানে ট্যাম এখন করা যাবে ওই অবস্থা। আর ভাইয়ার কাছে কবুতর আছে এখানে, এইটা আপনার খাঁচা না?
হ্যাঁ এটা আমার কাছে, এটাও আমার কাছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে খুব সুন্দর একটা জোড়া কি মিলি বেবির, ওদের ঘরের বাচ্চা নাকি? বাবা মা কি এগুলোই না আলাদা?
না বাবা মা এটা।
বাবা মা এই মানে সবজির সাথে মিলি দিছিলেন, বাচ্চা মিলি বেরোইছে।
হ্যাঁ বাচ্চা বাচ্চা মিল বের হয়েছে
মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা বেরোইছে। বাচ্চা জোড়াটা কত লে দিবেন?
বারোশো টাকা ভাই ফিক্স।
প্রিয় দর্শক বারোশো টাকা, খুব সুন্দর আছে, বাকিটা দেখে শুনে নিতে পারেন মাশাআল্লাহ। আর এখানে মাদি কোনটা?
এখানে মাঝে সবজি, সবজিটা মাঝে।
বাবার মতো আইছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আর বাসায় আরো আছে রে স্যার?
হ্যাঁ ভাই রেসার আছে। হ্যাঁ
পুরা জোড়াটা কত এলে দিবেন?
এটা ভাই পঁচিশশো টাকা, কথা বলে নেওয়া যাবে।
পঁচিশশো টাকা। আর এই দুই খাঁচা আপনার?
হ্যাঁ এদিকে আছে আমার
প্রিয় দর্শক ওনার এই যে খাঁচায় খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। পাত্তিটা জোড়া নাই ভাই,
আচ্ছা এই যে মাটিটা, এই
ঠুকরায় দেখে আলাদা রাখছেন।
হ্যাঁ ভাই মাটিগুলো ওই পাশে, নটগুলো এই পাশে।
আচ্ছা আচ্ছা, মাদিরা কি ডিম পারবো নাকি না পারছে? একটু দুর্বল লাগতেছে, ডিম ডিম পারবে। তো এখানে জোড়া কিরকম দাম দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ,
জোড়া কিরকম দাম দিচ্ছেন?
জোড়া তো একটা আপনার ভ্যারাইটিস একটা একদম আছে। যেমন জোড়া আপনার পাত্তি যদি নিতে হলে এক জোড়া একদম আছে, সবুজ গোলা একদম আছে, সিলভার এগুলো বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার তো এখানে ফ্লায়ার কবুতর বেশি শুনতে পাইছেন তো।
হ্যাঁ, সব ফ্লাই।
মূলত হাটে আসলে মোটামুটি একটা কম বেশির ভিতরে কেনা যাবে। লাল চুল্লিটা কি নর না মাদি?
লাল চুল্লি মুসল্লাম, এটা নট,
মুসালদম। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
ওটা আপনার এই হাজার টাকা।
প্রিয় দর্শক এটা কিন্তু অনেক সুন্দর কালারটা, সামনাসামনি না আসলে বুঝবেন না মাশাআল্লাহ। তো এগুলো তো আপনাদের সবার বাসা বাড়ির কালেকশন, শখের কালেকশন। এখন কম বেশি ডিম বাচ্চা নিচ্ছেন, বুড়াগুলো ছেড়ে দিচ্ছেন, শুনতে পাইছেন। তো আপনাদেরও কিনতে হলে আসতে হবে। তো ভাইয়ার যে নাম্বারটা দিছি মূলত ওই যে ট্যাম কালেকশন পাখির জন্য নাম্বারটা দাও, আপনারা বাকিটা যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। আর এই ট্যাম কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা যোগাযোগ করেন। ঠিকানা বলছেন স্বামীবাগ গেন্ডারিয়া। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক খুব সুন্দর বাচ্চা সহকারে জোড়া পেয়ে যাবেন যারা বাচ্চা সহকারে চান। এই যে দেখুন রেসার পেয়ার আছে একটা সবজি, সাথে দুই পিস বাচ্চা আছে, বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকের বাজার তিন হাজার টাকা পর্যন্ত চাইছে, পঁচিশশো টাকা হলে বাচ্চা সহ বিক্রি আছে হাটে থেকে এই জোড়াটা। প্রিয় দর্শক চলে আসলাম আরেকজন ভাইয়ের কাছে যে রেগুলার প্রতি সপ্তাহে কবুতর নিয়ে আসে, খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া। এখানে দেখুন একটা খাক্কি পেয়ার দিল, খুব সুন্দর, মাদিটা অনেক সুন্দর জাবরা, নটটাও হচ্ছে সুন্দর। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেরি করে আসছেন নাকি আজকে?
আজকে আসছি নয়টার দিকে আসছি, সাড়ে নয়টা।
আচ্ছা, এখন তো আজকে তো জোড়া জোড়া বেশি।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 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 zero one six eight seven double eight five three five eight.
ঠিকানাটা কোথায় ভাইয়া? নাম্বারটা একটু আগে দেন, আইসা তো দেখে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে সেখানে
আচ্ছা প্রিয় দর্শক আপনারা ঠিকানা যেতে পারেন। আর এখানে কি ডিম বাচ্চা রানিং ভাইয়া না?
রানিংয়ে।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা হচ্ছে এটা ষোলোশো টাকা, আরো কম বেশি হলে দেওয়া যাবে আর কি।
ষোলোশো টাকা চাইছেন, একটু কম বেশি হলো, মানে হাজারের উপরে।
হুম হুম,
শুনতে পাইছেন মাদিটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা, ষোলোশো টাকা জোড়া, একটু কম বেশি হলে ছেড়ে দেবে। প্রিয় দর্শক ভাইয়ার কাছে এখানে আরেকটা জোড়া দেখি, লাল পাত্তি, খুব সুন্দর। এটা কি নিউ অ্যাডালের ভিতরে নাকি?
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল আরও আসবো, এটা আরো সুন্দর হবে, এই কতটা পুরো আরো জাবরা হবে এটা।
মাশাআল্লাহ কালার তো আরো আসবে, উড়াইনা কবুতর দেখা যায়, খুব সুন্দর। প্রিয় দর্শক জোড়াটা এটা কত দিবেন?
এটা চাইতেছি আপনার দুই হাজার টাকা জোড়া, আরো কম বেশি হলে দিয়ে দিই।
মোটামুটি আজকে সব একটু আলোচনা সাপেক্ষে রাখছেন। প্রিয় দর্শক জোড়াটা অনেক সুন্দর, দুই হাজার টাকা চাইছে। প্রিয় দর্শক গিরিবাস এখানে একটা জোড়া দেখাই, মাশাআল্লাহ জাবরা খুব সুন্দর। এই যে মাদিটা দেখুন, চোখটা সুন্দর আছে মাশাআল্লাহ, আর নটটা কিন্তু হালকা লাল গিয়ারের। এত ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
জি ভাইয়া, রানিং এইগুলো।
মাশাআল্লাহ আজকে সুন্দর সুন্দর জোড়া সব ভাই নিয়ে আসছে। এটা কত হলে ছাড়বেন?
ওই জোড়া আপনার চাইতেছি ষোলোশো টাকা, একটু কম বেশি হইলে।
ষোলোশো। এগুলো তো সবই ফ্লাইয়ের কবুতর, এর জন্য দামটা একটু কম বেশি। প্রিয় দর্শক বাকিটা আপনাদের হাটে আসতে হবে, তাহলে দামাদামি করে নিতে পারবেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিঙ্গেল একটা পিস দেখায় দেই, এক কালারের ভিতরে ভাই, খাকির ভিতরে না?
হুম হুম হুম,
মাশাআল্লাহ খুব সুন্দর। নর না মাদি?
মাদি
মাদি। ডিম বাচ্চা রানিং আছে?
রানিং কবুতর।
প্রিয় দর্শক বাকিটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। কিরকম দাম হলে ছাড়বেন?
এটা চাইতেছি বারোশো টাকা, কম বেশি হইলে।
কি হাজার হলে ছাড়বেন? রাজপর কি কাইটা দিছেন?
হ্যাঁ, এটি কাটা আছে, পরে চাই না দিলে এটি
প্রিয় দর্শক জাঞ্জি করা কাটা আছে, তো বারোশো চাইছে, একটু কম বেশি হলে বিক্রি। দমগুলো দেখেন সুন্দর আছে মাশাল্লাহ।
কম বেশি পর কাটা আছে।
প্রিয় দর্শক এখানে আরো একটা শেষ পিস দেখাই। ওনার খাঁচে কবুতর অনেক আছে, কিন্তু কাস্টমার আছে, সময় নষ্ট করবো না। ভাই মিলিটারি মূলত মাশাল্লাহ, ডিম বাচ্চা রানিং।
জি, রানিং,
প্রিয় দর্শক খুব সুন্দর, খুব বড় সাইজ, কি এক হাতের সমান পুরা।
এক হাতে সমান একটু
আর চাপড়াটা দেখেন অনেক সুন্দর, দমটাও সুন্দর আছে। মাদি কি বিক্রি করে দিচ্ছেন না একটাই ছিল?
মাদিরা বিক্রি করে দিয়েছি পুরা এক হাত।
এই দেখুন সাইজটা দেখুন কত বড় মাশাআল্লাহ, কালারটাও সুন্দর। এটা কত হলে ছাড়বেন ভাইয়া?
পঁচিশশো টাকা চাইতেছি, তো কম বেশি হইলে এটা ছেড়ে দেবো।
পঁচিশশো টাকা চেয়েছেন। প্রিয় দর্শক ও কিন্তু জিরাফ গলার, ওর ডিসপ্লে দিতে পারতেছি না, ডিসপ্লে দিলে সাইজটা আপনারা বুঝতে পারতেন। বাকিটা সামনাসামনি আসেন, মাথার শেপটাও কিন্তু অনেক সুন্দর। একটু ধরেন তো ভাই, নাকের বাসিটা দেখায় দিই। ওর নাকের এই যে দমটা দেখাইতেছে ভাই, ওর নাকের বাসিটা একটু খেয়াল করেন, নাকের বাসিটা কিন্তু খুব সুন্দর পয়েন্ট। এটা বাসা বাড়ি থেকে বা পার্লার থেকে নিতে গেলে আপনি চার হাজার টাকা নিতে পারবেন না। ভাই আজকে পঁচিশশো টাকা বলছে, তাও একটু কম বেশি নিতে পারবেন। তো নাম্বার যেটা দিচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওই নাম্বারে যোগাযোগ।
আর খাঁচা তো এই দুইটাই। প্রিয় দর্শক এই যে এই দুই খাঁচা থেকে হাতে গোনা অল্প কিছু ধরে দেখাই দিছি, বাকিগুলো হচ্ছে দামাদামির উপরে বিক্রি। তো আসতে হবে হাটে কিনতে হলে। আর আরেকটা কথা সবসময় বলি, আজও বলতেছি, আপনারা হাটে আসলে দুইটা জিনিস ইজিভাবে শিখতে পারবেন। একটা হচ্ছে কবুতর কেনার আগে সাথে সাথে আইসেই ধরবেন না, একটু একটা ঘোরার চেষ্টা করবেন, কারণ অন্যান্য ভাইরা কবুতর কিনতেছে, একটা দামাদামি যারা রেগুলার করে আপনার আইডিয়া হয়ে যাবে। যেরকম কথার কথা, এখানে একটা কবুতর আছে, যেমন খাক্কি পেয়ারটা ভাই ষোলোশো বলে দিছে, যেটা খাক্কি পেয়ারটা ভাই কথার কথা দুই হাজার টাকা দাম চাইছে, এখন আপনি ইচ্ছা পনেরোশো বলে দিলে কিন্তু দিয়ে দেবে। এখন আরেকজন কাস্টমার যারা রেগুলার হাটে আসতেছে সে কিন্তু পনেরোশো বলবে না, সে এটা সর্বোচ্চ গেলে বলবে আজকের বাজার সাতশো টাকা জোড়া ভাই, তারপরে একটা দাম বলে দেবে একদম হয়তো এক হাজার বা বারোশো। তখন আপনার একটা আইডিয়া হবে, ওই অনুযায়ী কিন্তু আপনি যখন কিনবেন তখন আর ঠকবেন না। আর কবুতর যদি কিনে জিততে পারেন আশা করি আর সমস্যা হবে না। তো চলেন হাটের আরো কিছু কালেকশন দেখাই। প্রিয় দর্শক আরেকজন ভাইয়ের কাছে আসছি, কিন্তু উনি মাশাআল্লাহ অনেকগুলো কালেকশন নিয়ে আসছিল শাকিল ভাই, অলরেডি বিক্রি করে ফেলছে অর্ধেকের বেশি। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ঘটনা কি খাঁচা দি খালি আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বিক্রি করে ভালো,
কয়জনের নিছে?
এই ছয় জোড়া বিক্রি
ছয় জোড়ায় বিক্রি করে দিছেন। আর কি সবই এই কালেকশন ছিল?
সবই চলে।
ঠিকানাটা কোথায় শাকিল ভাই?
Khalkharpur zero one nine four seven two zero triple one five.
নাম্বারটা দেন। প্রিয় দর্শক তো যাদের দরকার যোগাযোগ করতে পারেন, ভাইয়ের এক দুই জোড়া এখন আছে, একটু দেখাই দেই। প্রিয় দর্শক শাকিল ভাইয়ের অল্প কিছু কালেকশন আছে, একটু কম বেশি দেখায় দেই। ভাই সিলভারের ভিতরে এটা খুব সুন্দর এক পিস নর।
জি,
ডিম বাচ্চার কি অবস্থা?
Full running.
আর লেস কি ফালাই দেওয়া হয়েছিল, উঠতেছে না। এই হচ্ছে ওর বডিটা দেখুন খুব সুন্দর। মাদি নেই ভাই না?
না মাদের
মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন?
এটা দাম চেয়েছে ছয় হাজার, পাঁচ হাজার টাকা ফিক্স।
পাঁচ হাজার টাকা হলে ফিক্স। আর হাটে দাম উঠছে কত?
হাতে দাম হচ্ছে তিন হাজার।
তিন হাজার দেয় নাই। তো যাদের দরকার নিতে পারেন। ওর কিন্তু লেস উঠতেছে, লেস পড়ে গেছিল মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরো একটা পিস দিয়ে দিল। এটা হচ্ছে মূলত টকটকা লাল গিয়ারের একটা গররা কালেকশন, পুতুল গররা কালো, তিন পট্টি।
ত্রিপল লাল লাল গিয়ে। হ্যাঁ, তিন ফুট
এই যে চোখটা দেখেন, তিন পট্টি, নর ভাই না? ডিম বাচ্চার কি অবস্থা?
Full running.
কয়টা কয়টা সাদা আছে?
এটা আপনার দশটা আটটা নয়টা
আটটা, এক পাশে আটটা, এক পাশে নয়টা। এই সাইডে কয়টা দেখি? চার চার আট, এই সাইডে দশটা, ওই সাইডে আটটা।
দশটা, এটা
আর দম কি বারোটাই ক্লিয়ার না?
ফুল ফুল ক্লিয়ার।
প্রিয় দর্শক সুন্দর আছে, মাদি নাই। কত ভাই নটটা?
নটা একদম তিন হাজার।
প্রিয় দর্শক পুতুল কালেকশন একদম তিন হাজার টাকা হলে এটা ছাড়বে। আজকে কাপ্তান বাজার হাট থেকে শাকিল ভাই নাম্বার দিয়ে দিছি। প্রিয় দর্শক এখানে আরেকটা পেয়ার দিয়ে দিল মাশাআল্লাহ ভাই, সিলভারের ভিতরে না?
সিলভার
সিলভারই। আচ্ছা আচ্ছা, মাদি কোনটা?
এটা,
এইটা মাদি, এটা নর। এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য মূলত নাকি?
হ্যাঁ ফুল সিলভার কবুতর।
মাশাআল্লাহ জোড়াটাও সুন্দর। কত হলে দিবেন শাকিল ভাই?
জোড়া চাচ্ছি ছয় হাজার, একদম পাঁচ হাজার।
বিক্রি একদম পাঁচ হাজার টাকা হলে ছাড়বে। তো আপনাদের হাটে আসতে হবে, দামের যে ব্যাপারটা এটা উনিশ বিশ একটা দাম উঠে, আপনারা সামনাসামনি আসলে আপনিও দাম বলতে পারবেন, একটা আইডিয়া হবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে আরেকটা পিস দিল সিলভার মাদি ভাই, মাদির শেপটা সুন্দর আছে, চোখে দেখা যায় ঠোকর খাইছে নাকি?
হুম, হ্যাঁ, মা নরে মারছে।
নর মারামারি। ডিম বাচ্চা রানিং আছে।
Full running,
আর দমের কি অবস্থা ভাই?
ফুল ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার।
মাশাআল্লাহ দমটাও সুন্দর আছে। তো মিস করেন না নিতে চাইলে। কত ভাইয়া?
মাদি তিন হাজার।
এই মাদিটা তিন হাজারের কম দেবে না মাশাআল্লাহ সুন্দর আছে। আর যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সামনাসামনি তো দেখে নেওয়া যাবে।
জি,
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আরেকটা পিস দেখাই শাকিল ভাইয়ের, যেহেতু আজকে কবুতর কম তো এই পিসটা সুন্দর মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া, এটা জাবরা কবুতর, সিলভারের মধ্যে পড়ছে।
কি নর মূলত? এটাও ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ,
প্রিয় দর্শক নটটা কিন্তু সুন্দর, দেখুন সাইজ দেখুন মাশাআল্লাহ। বাকিটা যোগাযোগ করেন। এটা কত পড়বে?
এটা যদি নেয় ভাইয়েরা দামাদামি করবেন একদম দুই হাজার।
এই নটটা একদম দুই হাজার টাকা হলে ছাড়বে কাপ্তান বাজার হাট থেকে আজকের বাজার, রোজ শুক্রবার। তো বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করতে হবে, আসতে হবে কাপ্তান বাজার হাটে মাশাআল্লাহ। প্রিয় দর্শক আরেকজন ভাইয়াকে পেলাম, চারটা খাঁচা নিয়ে আসছে, চারটা জোড়া। এখানে দুটা হচ্ছে কবুতর, দুটা হচ্ছে পাখি, তার ভিতরে একটা এটা তো তোতা মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমি আগে কবুতরগুলো একটু দেখাই। এখানে ঝর্ণা শাটিন আছে কি বাচ্চা ভাইয়া?
নিউ এটাল, মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন?
না ভাই বারোশো টাকা হলে স্যার।
প্রিয় দর্শক এটা কিন্তু অনেক সুন্দর আছে, বারোশো হলে ছাড়বে। এটা রেসার মাদি কোনটা এখানে?
মাঝে হচ্ছে ওই যে ওইটা,
এটা এটা সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের দরকার নিতে পারেন। এটা কত দিবেন ভাইয়া?
এটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো, দামাদামির আর কোনো অপশন নাই। এটা পনেরোশো, এটা হচ্ছে বারোশো টাকা। এটা কিন্তু বাসাবাড়ির কালেকশন দেখাচ্ছি। আর ভাইয়ার কাছে এখানে দুই পেয়ার পাখি আছে, উপরেরটা একটু আগে দেখাই। ভাইয়া এগুলা কি ডিম বাচ্চা করছে?
না ডিম বাচ্চা না ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে মেয়ে কোনটা ভাই?
মেয়ে যেটা ভাই
এটা মেয়ে, ওইটা ছেলে। অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এগুলা তো ট্যাম না, এই বাচ্চা হইলে ওগুলো তো ট্যাম করা যাবে।
না টেম না, টেম করা যাবে।
এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই চার হাজার হলে স্যার।
একদম না? একদম চার হাজার, কোনো বার্গেটিং হবে না। ছেলেটা মানে নটটা অনেক সুন্দর, আর ওটাও কিন্তু সুন্দর, ছেলের কালারটা একটু বেশি মাশাআল্লাহ। আর চার হাজার টাকা হলে আজকের বাজার কাপ্তান বাজার হাট থেকে এটা সেল হয়ে যাবে। আর এটার নামটা কি ভাই?
এটা পকেটাল গ্রে এটা ভাই,
গ্রে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখানে মেয়ে কোনটা ভাই? এটা
এটা মেয়ে হচ্ছে যে আপনার সামনেরটা।
এটা এটা তো ডিম বাচ্চা নিছেন, ডিম বাচ্চা করবে।
না ডিম বাচ্চা দিব ভাই।
এটাও খুব সুন্দর জোড়া, এগুলা খুব ইজি ভাবে ট্যাম করা যায়। এটা কত ভাইয়া?
এটা ভাই পঁয়ত্রিশশো ভাই,
তিন হাজার পাঁচশো টাকা। এটা কি শুধু পাখি না সেট আপ সহ?
সেট আপ সহ।
এই সেট আপটা সহ। আর চার হাজার কি এই সেট আপটা সহ? চার হাজার টাকা এই খাঁচাটা সহ ওদের। তো আপনাদের হাটে আসতে হবে। চলেন দেখি নাম্বার দেওয়া যায় কিনা। ভাই নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন? হাটের থেকে বিক্রি করে চলে যাবে, বাসায় তো আর নাই।
বাসার না।
এগুলা শখের ছিল, আজকে বিদায় করে দিয়ে দিবেন। প্রিয় দর্শক আমি আন্তরিকভাবে দুঃখিত, নাম্বারটা দিতে পারলাম না, ওনারা হাটে থেকে বিক্রি করে দিবে। তো আপনারা হাটে আসতে হবে কিনতে হলে। তবে এই জোড়াটা কিন্তু বেস্ট একটা কালেকশন ছিল পাখির, আপনারা হাটে আসলে এগুলা বাকিটা কম বেশির ভিতরে নিতে পারবেন। প্রিয় দর্শক একজন ছোট ভাইকে পেলাম, ওর খুব সুন্দর একটা জোড়া আছে এখানে, গিয়া চল্লি। নটটা দেখুন পুতুলের মতো, গলার বানটা অনেক সুন্দর, লাভ বানের ভিতরে আসছে নিচের দিকে। ডিম বাচ্চা নিচের থেকে ভাইয়া? আচ্ছা, মাদিটা কি নাইরা মাথা না? নটটা হচ্ছে চুইটাল। এটা আজকের বাজার কত হলে বিক্রি করবা? আটশো। পায়ের চারি কি কালো না সাদা? প্রিয় দর্শক ঠোঁট হচ্ছে সাদা, পায়ের চারি সাদা। তো কালারিং কবুতরের ক্ষেত্রে পায়ের চারি, নখ এগুলা একটু দেখতে হয় বা কালার ফাটা আছে কিনা, এটার উপরে দামটা নির্ভর করে। কত হলে বিক্রি বললা? আটশো। প্রিয় দর্শক ছোট ভাই আটশো টাকা হলে বিক্রি করে দিবে। এক জোড়াই নিয়ে আসছো? শখে পালছিলা নাকি? কোথা থেকে আসছো? কাজলা। আচ্ছা, এটা আজকে দাম উঠছে কত?
চারশো টাকা, পাঁচশো টাকা।
চারশো পাঁচশো। কেন কি আটশো না হলে দিবা না, ফেরত নিয়ে চলে যাবা। তোমার নামটা কি?
আমার নাম আবির হোসেন।
বাসায় আরো আছে না এক জোড়াই?
আর আরো আছে।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, নাম্বার দেওয়া যাবো? হাটে থেকে বিক্রি নালে ফেরত। শুনতে পাইলেন ছোট্ট ভাইয়ের কথা। ওর জোড়াটা কিন্তু সুন্দর, নটটা অনেক সুন্দর। তো আটশো টাকা হলে আপনার এই কালেকশন গুলো পাবেন, বাকিটা সামনাসামনি এসে নেবেন। বুকের হাড্ডি তো দুইটাই সোজা আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক এখানে কবুতর কিনে কিনে রাখতেছে অনেক ভাইয়ারা। এখানে দেখুন অলরেডি চারটা পিস কিনছে আজকের বাজার। তা আপনারাও কিনতে চাইলে কিনতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কালারিংটা সাতশো টাকা দিয়ে কেনা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো। আর আপনারা যারা কিনবেন সরাসরি হাটে আসবেন, দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। প্রিয় দর্শক হাটে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসতেছে যাচ্ছে। এটা কি মাত্র এখন কি চলে যাচ্ছে নিয়ে, না মাত্র আসলেন? এটা কি ফেরত যাচ্ছে? এটা কি কিনা হয়েছে নাকি? কত দিচ্ছেন চারটা? দামটা বলতে পারেন না, কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা। এটা সবই উড়াবেন না, এটার জন্য কিনা। বাসায় কবুতর উড়ে কয়টা? ওই যে ভাই বলতে পারবে, এখন রিক্সায় উঠবে চলে যাবেন। প্রিয় দর্শক চার পিস বাচ্চা নিচে, দামটা জানাইতে পারলাম না, কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা, আপনারাও কিনতে চাইলে হাটে আসতে পারেন মাশাল্লাহ। ভাই চারটা কত দিয়ে কিনছেন?
চারটা কিনছি হলো আপনার বাইশশো টাকা পড়ছে। হ্যাঁ বাইশশো এক এক হ্যাঁ একটা এই এইটার দামই নিচে সাতশো টাকা একটা পিস।
বাইশশো টাকা, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই এক পিস নিচে সাতশো।
এটা বাপ মায়ে ছিল অনেক ভালো কোয়ালিটির প্লেয়ারের।
আচ্ছা আচ্ছা, এখন এগুলো কি আপনার কিনছেন না বিক্রির জন্য?
হ্যাঁ এগুলো আমি কিনছি।
সর্বনাশ। প্রিয় দর্শক এখানে চার পিস, এই যে ভাই আসছে, আমি একটু দেখাই। এখানে এগুলো জোড়া কিরকম দিচ্ছেন?
এখানে জোড়া আপনার এক একটা এক এক দামে আছে, ছয়শো টাকা জোড়া আছে।
চিলা দেখা যায় তিনটা,
চিলা তিনটা, চিলা তিনটা নিয়েছিল আপনার চারশো টাকা করে পিস নিছে, এরকম করে জোড়া আছে।
চারশো টাকা পিস। আর এখানে ছয়শো সাতশো করে জোড়া মাশাল্লাহ। তো শুনতেই পাইছেন ভাইয়ারা তো কবুতর উড়ান, বাসায় কয় পিস উঠতেছে?
বাসায় আপনার তিরিশ পিস উঠতেছে, বুড়া আছে বাচ্চা আছে।
সবই কি বাচ্চা না বুড়া? তো অন্যান্য ভাইরা কি হাটে আসতে পারে কেনার জন্য?
হ্যাঁ
এখন তো কিনলে বা বিক্রি করলে খাজনা দিতে হয় না। আর ভাইয়ের নামটা কি?
আমার নাম নাইম।
আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক ভাইয়ের কথা শুনতে পারলেন। আর এখানে উনি এই চারটা সব থেকে বেশি দাম দিয়ে কিনছে, ওই একটাই পড়ছে, এই জন্য আলাদা করছেন।
এগুলো এটার জন্য আলাদা করে রাখছি।
ঠিক আছে ধন্যবাদ, শুভকামনা থাকলো আপনার জন্য। আর যারা বাচ্চা কালেকশন চাচ্ছেন কিনতে আপনারা আসতে পারেন রোজ শুক্রবার কাপ্তান বাজার গুলিস্তান। প্রিয় দর্শক সুন্দর সুন্দর রেসার বেবি আছে, বাকিটা দামাদামির উপরে বিক্রি আজকের বাজার। উপর একটা জোড়া কালো, তারপর ভিতরে দেখেন আরো সুন্দর সুন্দর জোড়া আছে, দামাদামি চলতেছে কাস্টমারের সাথে মাশাল্লাহ। কাস্টমার অলরেডি বারোশো বলতেছে, দুই হাজার দাম চাইছিল, ভাই ষোলোশো করে বলে দিছে জোড়া। এই যে জোড়াটা বারোশো টাকা অলরেডি দাম বলছে।
তো উনি ষোলোশো বলছে, হয়তো পনেরোশো হলে ছেড়ে দেবে হাতের জোড়াটা। আর এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো দুই হাজার টাকা করে চাওয়া, পনেরোশো টাকার কম ছাড়বে না। তো আপনারা হাটে আসেন, বাচ্চাগুলা কিন্তু মাশাল্লাহ হেলদি আছে, বাকিটা সামনাসামনি দেখে নিতে পারেন আপনারা। এখানে দেখুন সুন্দর সুন্দর আফসার গ্রেজের বেবি আছে, মিলি আছে, রেড চেকার আছে, এই যে উপরে আরেকটা জোড়া আছে। আর হাতেরটা যেটা, এটা নিয়ে এখনো দামাদামি চলতেছে, বারোশো পর্যন্ত দাম উঠছে, এখনো দেয় নাই। ষোলোশো টাকা হলে বিক্রি। দুই জোড়া নেবে মাশাল্লাহ,
কোন দুইটা নিবো আপনার মনের তো
দুই জোড়া একসাথে নেবে ভদ্রলোক। তা আপনারাও কিনতে চাইলে চলে আসেন, এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না মাশাল্লাহ। প্রিয় দর্শক, নতুন নতুন খাঁচা আসতেছে, বিক্রি হচ্ছে, তো আপনাদের মূলত হাটে আসতে হবে কিনতে হলে, কারণ সবার নাম্বার দিতে পারি না। এখানে দেখুন ফ্লাইয়ের খুব সুন্দর সুন্দর আরো কিছু কবুতর চলে আসছে। এখানে একটা জোড়া আছে সাপ চোখের, খুব সুন্দর গররা, দুটাই নর। কত পড়বো নর দুইটা? এক হাজার টাকা পিস না? এক হাজার টাকা পিস, শুনতেই পাইলেন। মোজা যেটার পায়ে ওর সাতটা সাতটা, আর মোজা ছাড়াটা দশটা দশটা। আর এখান থেকে এগুলা কিরকম পিস দিছেন? সব মাদি,
আর একটা খালি বাচ্চা আছে
গররাটা বাচ্চা। এগুলা পিস কত করে আজকে?
পিস ভাই এক একটা এক একদম ভাই,
এটা কত দিবেন?
এক হাজার টাকা।
এক হাজার। এটা পিসেরটা এক হাজার, আর এটা
এটা ছয়শো টাকা।
ছয়শো। খুব সুন্দর সুন্দর কবুতর দামাদামির উপরে ভাই আজকে বিক্রি করবে হাটে, তো আপনারা হাটে আসতে হবে। আর নিচের নট দুইটা কিন্তু সুন্দর আছে, এক হাজার টাকা পিস। কাপ্তান বাজার হাট থেকে দামাদামি করে নিতে পারবেন ভাইদের থেকে সরাসরি। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে কবুতর আছে, কবুতরের লোক নাই। তা আপনারা হাটে আসলে কি কি পাবেন আমরা একটু কম বেশি টান দিয়ে দেখায় দেই। এখানে জোড়া জোড়া আছে খুব সুন্দর। আর এখানে দেখুন একটা চিলা ফ্যামিলি আছে, দুইটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে। তো এগুলা মূলত আপনাদের হাটে থেকে কিনে কিনতে হবে দামাদামির উপরে। বড় ভাই কবুতর আছে কম নিয়ে আসছেন, এই জোড়াটা কত বাচ্চা সহ? বাচ্চা সহ দুই হাজার টাকা দিচ্ছে। এটা হচ্ছে লেপা চিলা, মাশাল্লাহ খুব সুন্দর। আর এখানে আছে ওনার কাছে একটা এই যে অরেঞ্জ চিলা আছে, ওই একটা আছে অরেঞ্জ। এগুলো কি সব পনেরোশো দুইয়ের ভিতরেই, পনেরোশো টাকার উপরে, কমে দেবে না। মাত্র আসলো ভাই। তবে এই ফ্যামিলিটা অনেক সুন্দর, বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম পেড়ে দেবে তাড়াতাড়ি। দুই হাজার টাকা হলে ছাড়বে। পা হচ্ছে বেগুনি। তো হাটে আসলে আপনারা এই কালেকশনগুলো সরাসরি কিনতে পারবেন ভাইদের থেকে, কম আর বেশি দামাদামির উপরে।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা খাঁচা আছে পাইকারদের। তো ওনার এখানে কালারিং আছে খুব সুন্দর সুন্দর, আবার একটা বিউটিও আছে, আর দেখা যায় দু একটা বাংলাও আছে। তো এখান থেকেও আপনাদের দামাদামি করে কিনতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই যে চিলাটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা মাদি, এটা তো মাদি ভাই না নর? ওর মাদি, এটা মাদি তো, এটা মাদি না, এটা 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 নর বলতেছে মাশাআল্লাহ। বিউটি, এই কালো বিউটিটা কত দিচ্ছেন ভাই? সাতশো টাকা ছেড়ে দিবেন নর। প্রিয় দর্শক, পাইকারদের খাঁচার থেকে আপনারা কম বেশি দামাদামির মাধ্যমে নিতে পারবেন, কিন্তু কালেকশনগুলো আজকে খুব সুন্দর। এই যে আরেকটা বড় খাঁচা আছে ওনাদের, এখানেও সুন্দর সুন্দর কালেকশন আছে। আর বাকিটা সুস্থ অসুস্থ দেখে কেনার চেষ্টা করবেন সামনাসামনি। এখান থেকে আজকের বাজার চারশো পাঁচশো পিসে বিক্রি করে দিচ্ছে সুন্দর সুন্দর কবুতর। প্রিয় দর্শক, অল্প কিছু কালেকশন দেখিয়ে দিছি। তো মূলত কবুতর কিনতে হলে এখন যেহেতু শীতের টাইম, দশটার ভিতরে চলে আসবেন, কবুতর আসা শুরু করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। তো ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ghasforing এগ্রো Tv থেকে। আর এই হাটে এখন বর্তমানে কোনো খাজনা নেই, কিনলে বা বিক্রি করলে আপনারা আসতে পারেন। আর একটা দিনই বসে সাপ্তাহিক হাট, তো আসেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।